LST মোকদ্দমা কখন করা হয়? LST মোকদ্দমা বলতে কোন মোকদ্দমাকে বোঝানো হয়েছে? যখন কোনো এলাকায় সার্ভে চলমান থাকে, খতিয়ান চূড়ান্তভাবে পাবলিশ হয়ে যায় গ্যাজেট আকারে, তখন যদি ওই খতিয়ানে আপনার জমির পরিমাণটা যদি খতিয়ানে সঠিকভাবে না আসে, তার মানে কিছুটা খতিয়ানভুক্ত হয়েছে আর কিছুটা যদি অন্য অন্যজনের নামে খতিয়ানভুক্ত হয়ে থাকে, বা আপনার পুরো জমিটাই যদি অন্য কোনো ব্যক্তির নামে খতিয়ানভুক্ত হয়ে থাকে, আপনার নামে খতিয়ান না হয়ে, তখন কিন্তু আপনাকে LST মামলা দায়ের করতে হবে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে এই খতিয়ান সংশোধনের জন্য। আর যদি চূড়ান্তভাবে খতিয়ান পাবলিশ না হয় গ্যাজেট আকারে, তাহলে কিন্তু আমরা তিরিশ ধারা, একত্রিশ ধারা, বিয়াল্লিশ ধারার আন্ডারে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এসিল্যান্ড অফিসে অফিস থেকেই কিন্তু আমরা এই ছোটোখাটো ভুল, খতিয়ানের ভুল সংশোধিত করতে পারবো। আবার দেখা যায় যে চূড়ান্তভাবে গ্যাজেট আকারে খতিয়ান সংশোধিত, খতিয়ান পাবলিশ হওয়ার পরেও আমরা কিন্তু এই যে ছোটোখাটো ভুল রয়েছে মালিকানার প্রশ্ন ব্যতীত, যেমন নামের বানানের ভুল, দাগ নাম্বারের ভুল, তারপরে জমির পরিমাণের ভুল, এই ছোটোখাটো গাণিতিক ভুলগুলো কিন্তু আমরা অতি সহজেই আমরা ক্লারিক্যাল বা গাণিতিক মিস্টেকগুলো এসিল্যান্ড অফিস থেকেই একটা আবেদনের মাধ্যমে সংশোধিত করতে পারবো। তাছাড়া যে মালিকানার প্রশ্ন উত্থাপিত হয়ে যদি কোনো ভুল হয়, আমার নামে না হয়ে সম্পূর্ণটা বা কিছুটা অংশ যদি অন্য কোনো জনের নামে যদি হয়ে যায় খতিয়ান, তাহলে কিন্তু আমাকে এই LST মামলা দায়ের করে তারপরে ডিক্রি আনতে হবে আমার পক্ষে, এই মামলায় প্রমাণ করে যে সমস্ত কাগজপত্র আমার সপক্ষে আছে, এই খতিয়ানটা আমার নামে হওয়া উচিত ছিল। সেক্ষেত্রে LST মোকদ্দমার মাধ্যমে রায় যদি আমার পক্ষে আসে, তখন কিন্তু আমি ওই রায়ের কপিটা এসিল্যান্ড অফিসে দেব। এসিল্যান্ড অফিস তখন অপর পক্ষকে নোটিশ দেবে। নোটিশ দেওয়ার পরে তার কাছ থেকে জানতে চাইবে তার কোনো আপত্তি আছে কিনা, সে আবার এই রায়ের বিরুদ্ধে আপিল করেছে কিনা। এই বিষয়গুলো জানার পর সে আমার নামে ওই ব্যক্তির খতিয়ান থেকে ওই ব্যক্তির নাম কেটে দিয়ে সংশোধিত করে আমার নামটা অন্তর্ভুক্ত করবে। তার মানে এই LST বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়েরের মাধ্যমে আমার নামে যে খতিয়ানভুক্ত হলো না, সেই বিষয়টি সংশোধিত করে আমি আমার নিজের নামে খতিয়ান করতে পারবো। আর বিভিন্ন এলাকায় কিন্তু অনেক বছর হয়েছে খতিয়ান পাবলিশ হয়েছে চূড়ান্ত আকারে, গ্যাজেট আকারে, সেই সকল এলাকায় কিন্তু এখন আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বিদ্যমান নেই। সেই এলাকাগুলোতে কিন্তু আমাদের দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মামলা করতে হবে এবং সাথে দখল না থাকলে দখলও চাইতে হবে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে LST মামলা হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড সংশোধনের জন্য যে মামলা করা হয়। যারা আপনার সাথে, যারা আমার সঙ্গে দেওয়ানি বা জমি জায়গা সম্পর্কিত বিরোধ সম্পর্কে জিজ্ঞাসা করতে চান, আইনি পরামর্শ পেতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।